2025 সালের মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আজ আলোচনা করব বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশন। অতি গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, এবং আমি বলে দেব কোন গল্প, কবিতা কিংবা কোথায় থেকে তোমাদের 5 এবং 3 নম্বরের প্রশ্ন পড়ে যেতে হবে। দেখে নাও প্রথমেই গল্প জ্ঞানচক্ষু। এখান থেকে 5 নম্বরের প্রশ্নগুলো করলেই হবে। আমি যে প্রশ্নগুলো তুলে ধরছি তোমাদের সামনে, সেই প্রশ্নগুলো খুব যত্ন সহকারে দেখো। 1 নম্বর, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র আলোচনা করো। 2, জ্ঞানচক্ষু গল্পে তপনের কিভাবে জ্ঞানচক্ষু খুলে গেল তা আলোচনা করো। আজ যেন তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন, কার কাছে কেন দুঃখের দিন তা আলোচনা করো। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে কেন অলৌকিক বলা হয়েছে। 5, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এই অবস্থার কারণ কি? তপন এরপর কি করলো? পরের গল্প বহুরূপী। এখান থেকে 3 নম্বরের প্রশ্ন এবার মাধ্যমিকে থাকছে। 1 নম্বর প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়? কাকে কেন একথা বলা হয়েছে? 2, এ ভয়ানক দুর্লভ জিনিস, কোন জিনিসকে কেন দুর্লভ বলা হয়েছে? 3, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যাবে, ঢং বলতে কি বোঝানো হয়েছে আলোচনা করো। 4, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনের নাটকীয়তার পরিচয় দাও। 5, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন তা আলোচনা করো। 6, অদৃষ্ট হরিদাকে এ ভুলের ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিল, অদৃষ্ট কেন ক্ষমা করবে না তা আলোচনা করো। পরের গল্প পথের দাবি, এখান থেকে থাকবে 3 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটো চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে, চোখ দুটির বর্ণনা দাও। 2, এ অপমান আমাকে কম বাজে না, বক্তাকে কিভাবে অপমান করা হয়েছিল তা আলোচনা করো। গিরিশ মহাপাত্রের ট্যাগ ও পকেট থেকে কি পাওয়া গেছে তা উল্লেখ করো। 4, এসব কথা বলার দুঃখ আছে, কোন কথা তাদের দুঃখ আছে, মানে বলার দুঃখ আছে তা বা কেন, কিন্তু বুনোহাঁস ধরাই এদের কাজ, বক্তাকে এই বক্তব্যের কারণ কি। 6, গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। 7, বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, বক্তাকে তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন তা আলোচনা করো। পরের দেখো অদল বদল গল্প থেকে 5 নম্বরের প্রশ্ন এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমরা অবশ্য খাতায় টুকে নিবে কিংবা স্ক্রিনশট করে তোমরা নোট বই থেকে উত্তরগুলো বোঝার চেষ্টা করবে। 1 নম্বর প্রশ্ন, অদল বদল গল্প অবলম্বনে হিন্দু মুসলিম সম্প্রীতির যে চিত্র ফুটে উঠেছে তা আলোচনা করো। 2, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে কি শিখিয়েছে তা আলোচনা করো। 3, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, সে কিভাবে তার বাবা মাকে জ্বালিয়েছিলেন তা লেখো। 4, অদল বদল গল্প অবলম্বনে অমৃতের চরিত্র আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। পরের গল্প দেখো নদীর বিদ্রোহ। এখান থেকে 3 এবং 5 নম্বরের প্রশ্ন থাকবে তোমাদের এবছরের মাধ্যমিক পরীক্ষায়, অর্থাৎ এর আগের মাধ্যমিক পরীক্ষায় এখান থেকে কোনো 3-5-এর প্রশ্ন আসেনি।
১ নম্বর প্রশ্ন, নদী বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদী বিদ্রোহের কারণ কি তা আলোচনা করো। ২, নদীর প্রতি ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, কি কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে তা আলোচনা করো। ৩, নিজের এই পাগলামিতেই যেন আনন্দ উপভোগ করে কে কার পাগলামির কথা বলা হয়েছে, তার পাগলামির পরিচয় দাও। ৪, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। পরে দেখো অসুখী একজন কবিতা থেকে থাকছে ৫ নম্বরের প্রশ্ন। ১, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কেন সমতলে আগুন ধরে গিয়েছিল, আগুন ধরার ফল কি হয়েছিল, অর্থাৎ তার পরের ঘটনা। ২, অসুখী একজন কবিতায় প্রকৃত অসুখী কে তা আলোচনা করো। ৩, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা কেন স্বপ্ন দেখতে পারল না লেখো। ৪, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিভাবে এলো, যুদ্ধের ফলে কি কি ঘটলো। ৫, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, আলোচ্য কবিতা প্রসঙ্গে শহরের এই পরিণতি কিভাবে হলো তা আলোচনা করো। পরের কবিতা দেখো আফ্রিকা। আফ্রিকা থেকে ৩ এবং ৫ দুই ধরনের প্রশ্ন তোমাদের পড়ে যেতে হবে। প্রথম প্রশ্ন, দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, কাকে কেন একথা বলা হয়েছে, উক্তিটির তাৎপর্য লেখো। ২, হাই ছায়াবৃতা, কে কে ছায়াবৃতা, তাকে ছায়াবৃতা হয়েছে কেন, মানে ছায়াবৃতার পরিচয় দাও। ৩, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, কারা এলো, উক্তিটির আলোকে সাম্রাজ্যবাদীদের যে স্বরূপ অর্থাৎ রূপ তা ব্যাখ্যা করো। ৪, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, কে কাকে ছিনিয়ে নিয়ে গেল, কিভাবে ছিনিয়ে নিয়ে গেল তা আলোচনা করো। ৫, নগ্ন করলো আপন নির্লজ্জ ও মানুষতা, তাৎপর্য বিশ্লেষণ করো। ৬ নম্বর প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। ৭ নম্বর প্রশ্ন, বাদলে হয়েছে, এটা বাঁধবে হবে, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কে কাকে বাঁধলো, বনস্পতির নিবিড় পাহারা বলা হয়েছে কেন? ৮, হিংস্র প্রলাপের মধ্যে সে হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণী কোনটি, উক্তিটির মধ্য দিয়ে কবির মানসিকতার যে বিশেষ দিকটি ফুটে উঠেছে তা আলোচনা করো। ৯ নম্বর, এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবিকে কেন আহ্বান করা হয়েছে? পরে দেখো কবিতা প্রয়োল্লাস, এখান থেকে ৫ নম্বরের প্রশ্ন থাকছে। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের কেন জয়ধ্বনি করতে বলেছেন? ২, আসছে নবীন জীবনহারা ও সুন্দরে করতে ছেদন, উক্তিটির তাৎপর্য লেখো। ৩, এবার মহানিশার শেষে আসবে উষা করুণ বেশে, মহানিশা কি, উক্তিটির তাৎপর্য লেখো। ৪, প্রোল্লাস কবিতায় ভয়ঙ্কর ও সুন্দর কিভাবে সহবস্থান করেছে তা আলোচনা করো। অভিষেক কবিতা থেকে ৩ নম্বরের প্রশ্ন করতে হচ্ছে। ১ নম্বর প্রশ্ন, হাই ধিক মোরে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছেন তা আলোচনা করো। ২, হাই বিধি বাম মম প্রতি, বক্তা এ ধরনের উক্তির কারণ কি? ৩, এ কলঙ্কপিত ঘুষিবে জগতে, উক্তিটির বক্তা কে, কেন এ ধরনের উক্তি করেছিলেন তিনি? ৪, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু কে, তার বিস্ময়ের কারণ কি? ৫, সাজিলা রথীন্দ্র সব বীর আবরণে, বীর আবরণে সজ্জিত ইন্দ্রজিতের বর্ণনা দাও।
এ মায়াপিত বুঝিতে না পারি, বক্তাকে সে মায়া বুঝতে পারছে না কেন? 7, সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, রাবণের যুদ্ধ সাজের বর্ণনা দাও। ইন্দ্রজিতের চরিত্র আলোচনা করো। 9, কাপিলা লঙ্কা কাপিলা জলধি উক্তিটির তাৎপর্য লেখো। 10, ঘুচাবো এ অপবাদ বোধি রিপুকুলে, এখানে কোন অপবাদের কথা বলা হয়েছে তা কিভাবে ঘোচাবে আলোচনা করো। 12, নমি পুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। পাঠ্যাংশ অবলম্বনে পিতা ও পুত্রের কথোপকথন নিজের ভাষায় লেখো। সিন্ধু তীরে কবিতা থেকে থাকছে 3 নম্বরের প্রশ্ন। 1, বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি? 2, তার পাশে রচিল উদ্যান, উদ্যানটির পরিচয় দাও। 3, অতি মনোহর দেশ, এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয় দাও। 4, বিধি মোরে না করো নৈরাশ, কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি? পরের কবিতা অস্ত্রের বিরুদ্ধে গান, এখান থেকে 3 নম্বরের প্রশ্ন থাকছে। 1, গানের বর্ম আজ পড়েছি গায়ে, বানানগুলো একটু মিস্টেক হয়েছে। বর্ম কি, বক্তা কেন গানের বর্ম গায়ে পড়েছেন? 2, রক্তমুচি গানের গায়ে, তাৎপর্য উল্লেখ করো। 3, কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো অথবা দিয়ে। 4, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন, কোন পরিস্থিতিতে তিনি একথা বলেছেন তা আলোচনা করো। 5, আমার শুধু একটা কোকিল, বক্তা কে, একথা বলার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? 6, মাথায় কত শকুন বা চিল, উক্তিটির তাৎপর্য লেখো। আমি একটু স্পিডে বলছি কারণ তাড়াতাড়ি দ্রুত না বললে ভিডিও অনেক লেন্দি অর্থাৎ বড় হয়ে যাবে। 7, গান দাঁড়ালো ঋষি বালক, গানকে ঋষি বালকের সঙ্গে তুলনা করা হয়েছে কেন তা আলোচনা করো। পরে দেখো কবিতা আয় আরও বেঁধে বেঁধে থাকি, এখান থেকে 3 নম্বরের প্রশ্ন থাকবে। 1, আমাদের পথ নেই কোনো, কোন পথের কথা বলা হয়েছে, পথ না থাকার কারণ কি? 2, আমাদের ইতিহাস নেই, একথা বলার কারণ কি? 3, আমাদের চোখ মুখ ঢাকা, কবি কেন এরকম কথা বলেছেন তা আলোচনা করো। 4, আয় আরও বেঁধে বেঁধে থাকি, কবি বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তা অনুভব করেছেন কেন তা আলোচনা করো। 5, আমাদের শিশুদের সব ছড়ানো কাছে দূরে, ব্যাখ্যা করো। 6, পৃথিবী হয়তো বেঁচে আছে, কবি হয়তো বলেছেন কেন, এই ভাবনার কারণ কি, মানে কবির সন্দেহের কারণ কি? 7, এই মুহূর্তে মরে যাব নাকি, এমন সংশয় বা সন্দেহের কারণ কি? 8, কিছুই কোথাও যদি নেই তবুও তো কজন আছি বা কি, কিছু না থাকার কারণ কি, এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো। দেখো, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ আর বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ, এই দুটি থেকেই একটি করে প্রশ্ন থাকবে, তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে প্রথম প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, এই নামটি কে দেন, এর জন্ম ইতিহাস লেখো। 2, আলোচ্য প্রবন্ধে প্রাবন্ধিকের ফাউন্টেন পেন কেনার কাহিনী সংক্ষেপে লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 3, কলমকে তলোয়ারের চেয়েও শক্তিধর বলা হয়েছে কেন? 4, কালি কলমের প্রতি ভালোবাসা এই প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে প্রাবন্ধিকের তা আলোচনা করো। 5, আলোচ্য প্রবন্ধ অনুসারে লেখকদের কালি তৈরির পদ্ধতি সংক্ষেপে লেখো। 6, আশ্চর্য ছবি আজ অবলুপ্তির পথে, কোন জিনিস অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কি?
প্রাবন্ধিক কলমের বিবর্তনের যে ইতিহাস ব্যক্ত করেছেন তা সংক্ষেপে লেখো। ৮, তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। পরের প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথাগুলি সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ২, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার এখনও অনেক রকম বাধা আছে, বাধাগুলি কি কি তা দূর করার উপায় সম্বন্ধে প্রাবন্ধিক কি জানিয়েছেন তা লেখো। ৩, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কোন দোষের কথা বলা হয়েছে, কিভাবে তা থেকে মুক্তি পাওয়া যাবে তা আলোচনা করো। ৪, আলোচ্য প্রবন্ধ পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তাদের পরিচয় দাও। ৫, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান খুবই নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি আলোচনা করো। ৬, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। এবার দেখো সিরাজদৌল্লা নাটক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। ১, সিরাজদৌল্লার চরিত্র আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। ঘসেটি বেগমের চরিত্র খুবই গুরুত্বপূর্ণ। ২, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন। ৩, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার চরিত্রটি লেখো। ৪, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি। ৫, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কার উক্তি, উক্তিটির বক্তব্য পরিস্ফুট করো। ৬, এই নাটকে ঘসেটি ও লুৎফার দুই বিপরীতধর্মী চরিত্র তা আলোচনা করো। ৭, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন, মন্তব্য শুনে তাদের কি প্রতিক্রিয়া হয়। ৮, জাতির সৌভাগ্য সূর্য অস্তাচলগামী, কোন জাতি তার সৌভাগ্য সূর্য অস্তাচলগামী বলার কারণ কি। পরে দেখো ৯ নম্বর, মুন্সিজি এ পত্রখানি সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রের বিষয় কি ছিল তা লেখো। ১০ নম্বর প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? ১১, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি, জাহাপানা, বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? ১২, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্দিনের ঘন ঘটা, বক্তা কে, কোন দুর্যোগের কথা বলা হয়েছে? ১৩, এই মুহূর্তেই তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন, তাদের দরবার ত্যাগ করতে বলার কারণ কি? পরে দেখো কোনি থেকে দুটি প্রশ্ন লিখতে হয়। প্রথম প্রশ্ন দেখো, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কিভাবে সে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা আলোচনা করো। ২, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তা লেখো। ৩, বারুণী কি, বারুণীর দিনের গঙ্গার ঘাটের দৃশ্য বর্ণনা দাও বা আলোচনা করো। ৪, এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে? এমন ভাবনার কারণ কি? হঠাৎ কনির দু চোখে জল ভরে গেল কেন? এরপর কি হয়েছিল? 6, তোর আসল লজ্জা জ্বলে আসল গর্বও জ্বলে, বক্তাকে এ মন্তব্যের কারণ কি? 7, বিষ্টুধর এর পরিচয় দাও, তার খাদ্যাভ্যাসের ও পরিচয় লেখো। 8, ক্ষিতীশ সিংয়ের চরিত্র আলোচনা করো। 9, লীলাবতীর চরিত্র আলোচনা করো। 10, খিদ্দা কীভাবে কনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল তা আলোচনা করো। 11, নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন, বক্তা কে, কেন এ কথা বলেছেন? 12, বিষ্টুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক। বিষ্টুধরের সংক্ষিপ্ত পরিচয় দাও, বিরক্তির কারণ উল্লেখ করো। চিড়িয়াখানায় কনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল, এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল তা আলোচনা করো। 14 নম্বর, ওটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। 15, জোচ্চুরি করে তো আমাকে বসিয়ে রেখে এমন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কনির এই অভিমানের কারণ কি? এর পরবর্তী ঘটনা সংক্ষেপে আলোচনা করো। প্রবন্ধ রচনা খুব গুরুত্বপূর্ণ, এই রচনাগুলি করতে হবে। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞান থেকে একটি রচনা আসবেই আসবে। বিশ্ব উষ্ণায়ন, বাংলার উৎসব, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ছাত্রছাত্রীর ভূমিকা, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীর ভূমিকা, খেলাধুলা ও ছাত্র সমাজ, বাংলা ঋতুবৈচিত্র্য, একটি নদীর আত্মকথা, তোমার জীবনের লক্ষ্য, প্রিয় কবি বা সাহিত্যিক, অরণ্য অরণ্য প্রাণী সংরক্ষণ বা একটি গাছ একটি প্রাণ, সমাজ কল্যাণে ছাত্র সমাজের ভূমিকা। তারপরে দেখো প্রতিবেদন, প্রতিবেদন থাকছে, এই সমস্ত প্রতিবেদন অবশ্য তোমাদের দেখে যেতে হবে। স্কুলের অনুষ্ঠান সংক্রান্ত একটি, অরণ্য সপ্তাহ পালন, রক্তদান শিবির, দ্রব্যমূল্য বৃদ্ধি, পথ নিরাপত্তা সপ্তাহ পালন, প্লাস্টিক দূষণ, তোমার এলাকায় একটি সরকারি হাসপাতাল উদ্বোধন হলো বা পাঠাগার উদ্বোধন হলো, এই সমস্ত প্রতিবেদন তোমরা প্র্যাকটিস করে যাবে। আজকে ভিডিও এই পর্যন্ত। তোমরা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখো।